বাচ্চার মেধাশক্তি বাড়ানোর 7 উপায়। শিশুদের নিয়ে অভিভাবকদের অভিযোগ, তারা পড়ালেখায় অমনোযোগী। কোনো কোনো মা বাবার আক্ষেপ, সন্তান পড়া মনে রাখতে পারে না। সব শিশুর স্মৃতিশক্তি সমান না, তাই যাদের স্মৃতিশক্তি দুর্বল তাদের স্মৃতিশক্তি কিভাবে প্রখর করা যায় সেই কৌশলগুলো আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। নাম্বার 1, শিশুকে প্রশ্ন করতে শেখান, যেন আপনার শিশুর মধ্যে কোনো কিছু জানার আগ্রহ তৈরি হয়। নাম্বার 2, শিশু যা শিখছে সেগুলো দিয়ে তাকে ছড়া, গান তৈরি করতে শেখান, কেননা মানুষের মস্তিষ্ক মিউজিক ও প্যাটার্ন দ্রুত মনে রাখতে পারে। নাম্বার 3, শিশুর স্মৃতিশক্তি বাড়াতে মাঝে মাঝে লাইব্রেরি ও মিউজিয়ামে নিয়ে যান। নাম্বার 4, বিভিন্ন বিষয়ে শিশুর সঙ্গে গল্পের ছলে আলোচনা করুন, এতে তাদের চিন্তাধারার বেশ উন্নতি হবে। নাম্বার 5, শিশুকে বিভিন্ন ছবির সাহায্যে শেখানোর চেষ্টা করুন, এতে শিশুর মনে রাখতে সুবিধা হবে। নাম্বার 6, শিশু প্রতিদিন পরিবেশ থেকে যা শিখছে সেগুলো তার কাছ থেকে জানার চেষ্টা করুন, এতে শিশুর বোঝানোর মাধ্যমে স্মৃতিশক্তি বাড়বে। নাম্বার 7, বাচ্চাকে শরীর চর্চা করতে শেখান। শরীর চর্চা শরীর ও মন দুই ভালো রাখে এবং এর মাধ্যমে মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি পায়।